হ্যালো গাইস, তো আজকে আমরা চলে আসছি সবাই মিলে বেত বাগানে বেড়াতে। এই যে বেত গাছ, এই যে বেত, এই যে বেত ফল দেখেন,
আ তিনটা হচ্ছে আরে।
এটা নামাই দিস না তো জড়াই যাইবো।
এই যে বেত ফল, এই যে গাছে আরো আছে।
আহ
এ কাটা আপনার নিয়ে দেখ বাবা ধরিস না।
সো এখানে অনেক কাটা কাটাযুক্ত গাছ, এগুলা খুবই কষ্ট লাগতেছে। যে বেত ফল ট্রান্সফার করতেছে,
কত ঘুরতেছে খেলাম।
অনেক কাটার।
আহ
আহ দেখো একটু সাবধানে, কাটা লাগতেছে খুবই।
ধরো তুলে দে,
সো গাইস,
ভিতরে আটকে যায়।
এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর লাইক দিয়ে পাশে থাকুন। আর এখানে এটা শুধু একটু জায়গা না, এই যে পুরা জায়গাটা, পুরা এরিয়া প্রায় এক দুইশো বিঘা হবে এরিয়াটা, পুরাটাতেই হচ্ছে বেত ফল, বেত গাছ।
ছোটরা বাকি আ দেখ এখানে ধরিস ভাল লাগে না, কষ বেশি,
ভালো লাগে না
কষ বেশি।
বেশি।
হুম
আর সব থেকে মারাত্মক একটা বিষয় হচ্ছে এখানে দিনে দুপুরে মানুষ এনে জবা করা হয়। কিছুদিন আগে এরকম মর্মান্তিক একটা ঘটনা ঘটে গেছে,
টাটা
চাচাতো ভাই চাচাতো ভাই শত্রুতামি করে ডাইরেক্ট জবা করে ফেলছে।
আরে চাচা খান জানে দে থাক আয় যে এ হ্যাঁ বড় রে লে এই দেখো
এই যে এদিকে যাচ্ছি, এই
বুঝলি কার আটকাইবো
এই যে হোক কাটা, ওই যে ওখানে আরো অনেকগুলো বেত ফল।
আছে
হ্যাঁ, এই যে গাইস আপনাদের দেখাচ্ছি,
কাড়া পাইছে ধরেন মানে রে
এখান দিয়ে যেতে একটু কষ্ট হচ্ছে, তবুও যাচ্ছি। আমরা এখন আছি, এটা হচ্ছে ইন্ডিয়াতে, বুঝছেন, একবারে ইন্ডিয়ার কাছাকাছি। খুব কষ্ট, যাইবো কিভাবে? আ আ আইসো না।
কল পাইছে ওই অনেকগুলা, ওগুলো বড় বড় ওই যে।
হ্যাঁ কই কোথায়? হ্যাঁ আমি দেখছি, দেখি দাঁড়াও, আবার ব্যাগে যাইতে এদিক দিয়ে যাওয়া যাবে না, যাওয়া যাবে না, সর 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 সর,
হুম আল্লাহ ভিডিওটা বন্ধ করো।
পিছনে যা। এই যে এদিক, আর
ও ফ্যান ধরছে
ফ্যান আটকে রাখছে। এদিক দিয়ে যাচ্ছি, কাটার মতো কিছু নেই, কাটবো কিভাবে? দাঁড়াও, ব্যথা পায় না কাটতে গিয়ে। এই যে দেখেন,
ওগুলো বাকি আছে
আমাদের আঞ্চলিক ভাষায় বেত বেত গাছ বলা হয়, বেত ফল কিংবা বেতন বলা হয়, আমাদের আঞ্চলিক ভাষায় বেতন বলা হয়।
বোতল।
আপনার আহ
ও
এই যে সব থেকে বিষাদর এই যে কাটা,
না না
এটা হচ্ছে সব থেকে বিষাক্ত কাটা, এগুলো ইনফেকশন হয়ে যায় যদি আটকায়। এই যে দেখেন অনেক বেতন ফল, এই যে এই যে এই যে আল্লাহরে,
ওই যে কত আল্লাহ ভাবি ও যে কত।
ভিডিওটা কাটতে হচ্ছে কারণ আমাকে আটকে ফেলছে কাটা। এই যে কাটা আটকে ফেলছে, এদিক দিয়ে আমার পিঠে আটকে ফেলছে। সো ভিডিওটা কাটিং করতেছি।